আমার ভাই কি বাবার মুখটা দেখতে পারবে? এই স্বাধীন দেশে কি আমাদের বিচার হবে? আমাদের বাবাদের কোথায়? আমাদের বাবাদের কেন গুম করা হয়েছিল?
এই ছবিটা ধরে এই 13 বছরে অনেক জায়গায় গিয়েছি এবং অনেক বক্তব্য দিয়েছি, কিন্তু বাবার খোঁজ পাইনি এখনো। বাবার সাথে আমার কোনো স্মৃতি নেই। বাবাকে ছাড়া জীবনটা অসম্পূর্ণ মনে হয়। আমরা আমাদের বাবাকে ফেরত চাই। এই কথা তো অনেকবার বলেছি, কিন্তু আমরা আমাদের বাবাদের ফেরত পাইনি।
আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই। তারেক রহমান আঙ্কেল, আপনার কাছে আমার একটা চাওয়া, আমার বাবার হত্যাকাণ্ডের যাতে বিচার হয়। আমার বাবা চলে গেছে, কিন্তু আমার বাবার রক্তের দাগ এখনো শুকায়নি।
বাবাকে নিয়ে হাজারো কথা ছিল, যা বাবাকে বলা হয়নি, সুযোগ পাইনি বাবাকে বলার। বাবাকে যখন এই কথাগুলো বলবো, বাবা তো তখন থেকেই নাই, কাকে বলবো কথাগুলো? বাবা নামক বটগাছের ছায়াটা আমাদের মাথার উপর নাই। আমি আশা করব তারেক রহমান চাচু এই সেই বটগাছের ছায়াটা হয়ে আমাদের পাশে থাকবে। আমার এতটুকুই চাওয়া চাচুর কাছে, তিনি আমাদের পাশে থাকুক, আমাদেরকে একটু দেখুক। আমরা বেশি কিচ্ছু চাই না, আমরা শুধু বাবার আদরটুকু চাই, আর কিচ্ছু আমাদের প্রয়োজন নেই।
গুম কমিশন যেটা ফাইনাল রিপোর্ট সাবমিট করেছে, সেখানে তারা বলেছে 251 জনকে ধরে নিতেছে, তারা আর কখনো ফেরত আসবে না। তাদেরকে আমি এটা কাউকে বলতে পারি না। আমার শাশুড়ি সামনে বসে আছে, সে 2 দিন আগেও দোয়া করছে আমার ছেলেটা যেন ফিরে আসে। আমি তাকে বলতে পারি না যে গুম কমিশনকে রিপোর্টটা দিছে।
আমাদের মাঝে আরেকজন এসেছেন, আপনারা জানেন ঢাকার খিলগাঁয়ে নুরুজ্জামান জনি ভাইয়ের সেই বিচারবহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা।
আমার ভাই 2013 সালের 4 ডিসেম্বর থেকে আমি ওকে খুঁজে খুঁজে রাস্তায় বিভিন্ন প্রেস ক্লাব কনফারেন্সে আমরা রাস্তা ছাড়ি নাই। আমাদের তুলিয়াপা, আমার আন্টি হাজারা খাতুন ফেসপা সামনে বসে আছে। আমার মা এসেছে শেরপুর থেকে, তার দুই চোখে অন্ধ হয়ে গিয়েছিল, একটা চোখ অপারেশন করে ঠিক হয়েছে, আর একটা চোখ ঠিক হবে না কখনোই। আমার মাকে আমি বলেছি, আম্মা তুমি আইসো না কষ্ট করে। বলে, মা তুমি কি বলো, আমি আমার আরেক ছেলে তারেক রহমানকে একটু দেখতাম, তুমি আমার না করো না মা। আমি তাকে না করতে পারি নাই। আম্মা, মা, আম্মা দাঁড়াও না মা, ভাইয়া এই যে সামনে বসে আছে মা, তোমার ছেলে মা, মা তোমার সন্তান।
না।
আমি ছোট দুধের শিশুটা নিয়ে আমি কি অবস্থায় কি কষ্টে আছি সেটা আমি কাউকে বোঝাতেও পারবো না। শান্তিতে আপু এখানে এসে একটু কথা বলতে পারবো।
আমার আম্মু জনাব তারেক রহমানকে একটা চিঠি দিয়েছেন, আমি কি আপনাকে সেটা দিতে পারি?